সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকের নাম অঙ্ক, আর অঙ্ককে আমরা ডিজিট বলি। আমি বরাবরই প্রত্যেক ভিডিওতে একটি কথা বলি যে আপনি কোনো ভিডিওতে যদি কোনো কিছু শিখতে চান অথবা জানতে চান অথবা বুঝতে চান, তাহলে আপনি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। অনেকে ভিডিওকে টেনে টেনে দেখে, তাই অনেক কিছু বুঝতে পারে না। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি বলতে চাচ্ছি তা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তারপর প্রথমে সংখ্যায় চলে যাই। সংখ্যায় কি বলছে? কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন বা প্রতীকসমূহকে অঙ্ক বলা হয়। আবার যদি বলি, সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহৃত হয় তাকে অঙ্ক বলে। আর অতি সংক্ষেপে যদি বলতে চাই, সংখ্যা লেখার প্রতীক চিহ্ন হলো অঙ্ক। যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে 0 থেকে 9 পর্যন্ত এই 10টি প্রতীককে অঙ্ক বলে। তাহলে একটু ভালো করে লক্ষ্য করেন, 0 থেকে 9 পর্যন্ত এখানে মোট 10টি প্রতীক। এই প্রতীকগুলোকে আমরা অঙ্ক বলি। আবার ছোট্ট একটি নোট যদি মনে রাখি, সংখ্যা গঠনের একককে অঙ্ক বলে। অর্থাৎ এখানের অঙ্কগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের সংখ্যা তৈরি করি। যেমন এখানে 3, 5 এবং 8, এখানে তিনটি অঙ্ক নিয়ে একটা সংখ্যা গঠিত হয়েছে অথবা একটি সংখ্যা গঠিত হয়েছে। যেমন এখানে 358। এরপর আবার এছাড়া যদি সংখ্যা যদি আরও বাড়িয়ে নিই, মানে অঙ্ক যদি আরও বাড়িয়ে নিই, যেমন 3, 5, 8, 2, এখানে চারটি সংখ্যা নিয়েছি, মানে অঙ্ক নিয়েছি, চারটি অঙ্ক নিয়েছি। চারটি অঙ্ক নেওয়ার কারণে এখানে একটি সংখ্যা হয়েছে 3582। তাহলে আমরা এখানে এক বা একাধিক অঙ্ক নিয়ে সংখ্যা গঠিত হয়। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমার দুটি ভিডিও দেওয়া হবে, একটি সংখ্যা এবং একটি অঙ্ক। আপনারা যদি দুটি ভিডিও যদি ভালো করে দেখেন তাহলে অঙ্ক কি সংখ্যা কি সহজেই বুঝতে পারবেন। তাহলে আমরা কি দেখতে পেলাম যে একাধিক অঙ্ক মিলে একটি সংখ্যা গঠিত হয়। 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো একই সাথে অঙ্ক এবং সংখ্যা। আমরা যখনই 0 থেকে 9 পর্যন্ত বলবো তখন এগুলো অঙ্ক, কিন্তু আমরা এগুলো দিয়ে আমরা যদি সংখ্যা লেখা শুরু করি তাহলে আমরা সংখ্যা লেখা কোনো 11 থেকে শুরু করি না, আমরা সংখ্যা লেখা শুরু করি 1 থেকে। যখন 1 থেকে সংখ্যা লেখা শুরু করব তখন এইগুলো আবার সংখ্যা, কিন্তু এগুলো যখন 0 থেকে 9 পর্যন্ত বলবো যে 10টি প্রতীক, তখন এগুলো হবে অঙ্ক। কিন্তু আমরা যখন সংখ্যা লেখা শুরু করব তখন আমরা এগুলোকে বলবো সংখ্যা। তাহলে আমরা বলতে পারি একই সাথে এই অঙ্কগুলোকে আমরা অঙ্ক বলতে পারি, আবার সংখ্যা বলতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।